সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি মনিরামপুর গরু ছাগলের হাটে। দর্শক, এই মনিরামপুর হলো যশোর জেলার ভিতরে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে। দেখেন খুব সুন্দর একটা হাট, অনেক লোক গরু নিয়ে আসছে। দেশ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুর ব্যবসায়ীরা গরু বেচা কিনা করে এখানে, এবং যারা গরুর বড় বড় ব্যবসায়ী তারা এই হাট থেকে গরু কিনে নিয়ে যায়, আবার এই হাটে বেচতে আসে। দর্শক, এখানে এই যে ছাগলের হাট, এই আর এই হলো গরু। এক একটা এলাকায় ভাগ আছে, কোথাও থাকে গাভী, কোথাও থাকে গাই গরু, কোথাও বাছুর, কোথাও আড়ি আড়ি গরু থাকে। আমি এখন এই মুহূর্তে আছি গাই গরুর এলাকায়। দর্শক, আমি কয়টা গাই গরু আছে এখানে, এই গাই গরু কয়টার দাম আপনাদের দেখাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে আপনার আছে কয়টা?
আমার আছে দুটো ইয়ে।
দুইটা। আপনার দুইটা কই? এই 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 ওই ওই যাচ্ছে ওই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এইটাই এখন দেখা যাচ্ছে এখানে। আচ্ছা, আর আপনার আছে কয়টা এখানে? তিনটা।
এখানে আজ তিনটে আর ওই বাড়ি দুটো।
আচ্ছা, এখন আমাদের এইখানে যে তিনটা আছে, এই তিনটার বিস্তারিত দর্শকদের জানাই যে এই তিনটি গরু কত, কোনটা বিক্রি হবে, এইটা আমি জানাচ্ছি। তো দারুণ একটা বাছুর, এই বকনা বাছুর, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এর এর গাই হলো ওই পাশে, এই গাই কোনটা? ওই ওই না? এই হলো আপনার বাছুর, আর এই হলো গাই গরু। আর এটা তো দেশি গাই, তাই না?
হ্যাঁ, কোরাস বাছুরও কোরাস,
ক্রাস। আচ্ছা আচ্ছা, এইটা কয় দাঁতের আপনার? এই গাই ছয় দাঁতের একটা গাই গরু।
ছয় দাঁত
আর এই বাছুরটার বয়স পাঁচ ছয় মাস হয়েছে, এর বেশি হয় না মনে হয়, কি পাঁচ ছয় মাস।
ও এরকম
এটা দুধ হয় কতটুকু?
তিন কেজি।
তিন কেজি। আপনার কি পোষা?
না, কিনা আমার
ও, আপনি ব্যাপারী। কত আগে কিনেছেন?
এই বুধবারে কিনা।
বুধবারে কেশবপুর থেকে।
হ্যাঁ
আচ্ছা, কেশবপুর থেকে কিনেছেন বুধবারে, আর আজকে হলো শনিবার। এই কয়েকদিন আপনার আতালে ছিল। আপনি কি দুধ দোয়াইছেন এই কয়েকদিন, না বাছুরে খাওয়াইছেন?
হ্যাঁ, দুধ দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, দর্শক, আপনার এটা কত না হলে এখন বেচা যাবে বলেন এই মুহূর্তে?
এক লাখ দশ হলে বিক্রি হবে।
এক লক্ষ দশ হইলে বিক্রি হবে। বাছুরটার দাম তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটা গাই গরু, মানে এক লাখ দশ হইলে উনি বিক্রি করবেন এই গাভীটা। আচ্ছা, আরও আপনার এই দুইটা আছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে বাছুর, এই যে ছোট্ট বাছুরটা ঘুমাচ্ছে, এই এইটার বাছুর, এইটার এই যে দর্শক, এই দেখেন এই একটা, এটা কয় দাঁতের বলতে পারবেন?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটার বাছুর, এটা কানিসাও।
আচ্ছা, তাহলে আপনার এই যে বাছুর আর এই এই হলো গাভী, এটা হলো আট দাঁতের একটা গাই গরু।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কয় দাঁতের? এইটা এটা ছয় দাঁতের, এটার বয়স অনেক কম, এটার বয়স একটু বেশি।
ছয় দাঁত,
তাহলে এইটা আপনি কত হলে বেচবেন? বেচার দাম বললেন বাহাত্তর হইলে এই যে গাভী, এই বাহাত্তর উনি বিক্রি করবেন।
বাহাত্তর হলে বিক্রি হবে।
কিন্তু এখন আপনি তো চাইছেন বাহাত্তর, কিন্তু যারা ক্রেতা তারা কি দাম বলিছে না এখন বলে না?
তাদের কাছে দাম যাও পঁচাশি, আর বাহাত্তর হলে বিক্রি হবে।
ও, মানে আচ্ছা ঠিক আছে। আর এই এই যে এই এটা এটার বাছুর কই?
ওটার বাছুর ওই যে ওই।
এই বাছুর এই।
হ্যাঁ,
আর তাহলে এইটার বাছুর কই? এইটা কার?
ওইটা খালি কাটা, ওইটা খালি।
হ্যাঁ, ওটা কি আপনার? আচ্ছা, তাহলে আপনার এই এইটা কত দাম চাচ্ছেন?
ওটার আমি দাম চাচ্ছি বিরাশি।
এ তো আট দাঁতের, তাই না?
হ্যাঁ,
আট দাঁতের এই হলো বাছুর। আর হ্যালো, আপনার কি, আপনি কি ক্রেতা না এখানে গরু আছে আপনার?
কথা কন নরেন্দা, কথা কন।
কি খালি গরু, খালি।
খালি আপনার এই একটা গাই।
হ্যাঁ, এটা খালি।
আপনার এই গাড়িটা কত চাচ্ছেন?
ওইটা চল্লিশ, এটা চল্লিশ।
চল্লিশ। বেচার দাম কত বাবু? কত হলে দেবেন?
ওই একটু কম হলে বেচা যাবে।
না এটা বলেন, পাবলিক জানুক যে ওইটা এই দামে।
আট হাজার, আট হাজার, আটত্রিশ।
আট আটত্রিশ হলে ওইটা ব্যস্ত, একবার সোজা কথা বলছে। আর এর নিচে এমনিও বেচা যায় না। এটা কয় দাঁতের আপনার? এটা কয় দাঁতের?
কিনা? হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের। আপনার তো কেনা মনে হয়।
আমার কেনা।
ব্যাপারী, উনি একজন ব্যাপারী। দর্শক, এটা আটত্রিশ হলে বিক্রি করবেন, ছয় দাঁতের একটা গরু। আর এইটা আশির উপরে দাম বলতেছে এই যে এই বাছুর এই। আর এইটা এই এইটা কত বলছে? এইটা এটা সত্তরের উপরে বলছে মনে হয় নাকি? সত্তরের উপরে দাম বলছে।
চাওয়া দাম পঁচাশি, বেচা দাম বাহাত্তর।
না, এখন আমি বলছিলাম যে যারা ক্রেতা তারা তো একটা দাম বলে, তারা তো এখন পর্যন্ত দাম বলে নাই।
না, দাম পাইনি এখন।
আপনি বাহাত্তর হলে বেচবেন, তা সত্তরের নিচে বেচার কোনো ইচ্ছা আপনার নাই। আর এইটা আপনার কত বেচার ইচ্ছা আছে? এই যে এই সাদাটা সত্তরের পরে যাইতে হবে।
ওটা সত্তর পরে যাচ্ছে।
আর এটা তো বললেন যে লাখের উপরে দাম বলতেছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার এই বাছুরটার জন্য দাম বলছে, কারণ একটা বাছুর দারুণ বাছুর।
হ্যাঁ হ্যাঁ, গায়ও বারো গায়ও।
আর এই বাছুর তো অনেক বড় হয়, ঠিকমতো খাদ্য খাদ্য খায়। তা আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক সাহেব। আর আপনার নাম কি? হ্যালো,
রাসেল।
হ্যাঁ, রাসেল। রাসেলের একটা গরু, রাসেলের গরুটা নিয়ে গেছে ওই পাশে। আর ওনার এই গরুটার দাম দেখাইলাম, আর এই বাবুর এই লাল গরুটার দাম দেখাইলাম। দর্শক, এ হলো মনিরামপুর গরু ছাগলের হাট।
কি গরু দিতে কইছেন?
অনেক গরু আছে এখানে। এবার আমি গাই গরুর দাম জানাবো দর্শক। এটা এখানে আমি রাখলাম। ভালো থাকবেন।